আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভালো, আল্লাহ দায়িত্ব খুব ভালো।
ভালো যাচ্ছে ভাই। আজকে তো অনেকদিন পরে আসলাম, তো আমি খোঁজ পাইছি ভাই আপনি একদম কম দামে ভাই বাচ্চা সহ গাভী দিচ্ছেন ভাই, সেজন্য কিন্তু হুট করে চলে আসে আপনার খামারে।
আসলে মুখ গল্প করে তো লাভ নাই। আজকে এক লাখ বাইশ হাজার টাকায় পাবে হলো আপনার দশ লিটার দুধের গাভী, বাচ্চা সহ জার্সি গাভী, জার্সি গাভী এক লাখ দশে।
কি গাভী সেটা? সেটা কি জাত? জার্সি। ভাই একটা রেডি জার্সি কিনতে লাগে ভাই আশি নব্বই এক লক্ষ টাকা লেগে যায়।
ওই জন্য বললাম আগে আমার ভিডিওটা দেখান দর্শক। আমার একটাই কথা থাকবে, আপনি পুরো ভিডিওটা দর্শক দেখাবেন, যা দর্শক দেখলে বুঝতে পারবে যে আমি দামটা কত নিম্ন শ্রেণী দিচ্ছি বর্তমানে।
আচ্ছা, আপনার পরিচয়টা আবির ভাই দিয়ে দিবেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানার শেষ সীমানা।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে লাস্টে আসে, এটা কি আপনার নাম্বার?
এটাই আমার number, zero one seven double six four three five one eight zero.
আপনার নিজের মুখে একবার বলে দিবেন নাম্বারটা। আচ্ছা, দেখাবেন কয় পিস ভাই গরু?
আজকে গরু দেখাবো, দুইটা গরু দেখাবো আমি।
দুইটা। খামারে তো মোটামুটি দুইটা পাঁচ ছয়টা গরু এখনো আছে, তো ওগুলো কি দেখাবেন না?
এখন ওইগুলো রেডি হয় নাই এখনো, এই দুইটা হুট করে রেডি হলো, তো আমি ভাবলাম দুইটাই দেখাবো দর্শকের।
দুইটাই দেখাচ্ছেন। মাশাআল্লাহ, দুইটা গাভী তো একদমই লাখে দুই লাখের নিচে থাকবে, তো একটা গাভী একটা তো আরো কম থাকবে।
একটা গাভীর দাম থাকবে এক লক্ষ ষাট হাজার টাকা, আর একটা দাম থাকবে এক লাখ বাইশ হাজার টাকা।
আচ্ছা, আজকে মানে একদমই সাশ্রয় মূল্যে ভালো ভালো গাভী দুধ ইনশাল্লাহ ভালো পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই,
কথা বাড়াবো না, আবির ভাই কালেকশন দেখাই।
হ্যাঁ দেখ,
আবির ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের ডাবল সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে এটা, প্রথম বাচ্চা।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই? দুই দাঁত, প্রথম বাচ্চা। গাভীটা কিন্তু বড় সড়ো একটা গাভী ভাই।
এর ডবল বডির গাভী, ঠিক আছে, এ কোনো লাভি কম্বল নাই কো, একবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী এগুলা।
জি
এই যে না, এসব গরু ঠেকে ঠেকে চলে না এসব।
মাশাআল্লাহ ভাই, সব তো ঠেক দেওয়া নাই ভাই। সকালে যতটুকু উলান হয়েছে অতটুকু পারে আমরা ভিডিও করে দর্শককে দেখাই দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
এই যে বাচ্চারা দর্শক দেখান যে একটা কি একটা গোদের বাচ্চা হয়েছে, একটা
আচ্ছা মাশাআল্লাহ, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চা বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স একুশ দিন, একুশ দিন।
একুশ দিন। মাশাআল্লাহ ভাই, তাহলে এই বাচ্চাটা অবশ্যই ছেড়ে দিয়ে চারটা বার দর্শকের ধার বাটগুলো অবশ্যই টান দিয়ে দর্শকে দেখাই দিবেন, সেক্ষেত্রে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
আবির ভাই তাহলে এক নাম্বার গাভীটা একটু ধার বাটগুলো টান দিয়ে একটু দর্শককে দেখাই দিবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, যত ভাই আপনি দুই তিন পিস গাভী দেখাবেন অবশ্যই ভালো সময় নিয়ে আমরা দর্শককে ভালো করে যাচাই বাছাই করে দেখানোর চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই। এ ধারবাট আমি চারটি ফাটাই দেখা দিই দর্শকের দেখান যে আসলে কি ধারবাট হয়েছে এটা।
জি, এই যে ভাই,
এই যে বদনার লল, ঠিক আছে, বদনার লল, মা বোন সবাই দোয়াইতে পারবে, দেখেন খুব শান্তশিষ্ট।
আচ্ছা সামনে দুই পায়ের ধার মাস। আচ্ছা, একদম শান্তশিষ্ট মা বোনেরা সবাই খামারে এসে দুধ দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখ কত কত সুন্দর বাট হয়েছে দেখেন।
আচ্ছা ভাই, এই গাভীর দুধের গ্যারান্টি থাকবে কেমন ভাই?
এটা যে দর্শক এলে এটা আমি সতেরো লিটার দুধের গ্যারান্টি দেবো, আমি সতেরো লিটার দুধের গ্যারান্টি দেবো।
সতেরো লিটার দুধ খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই। আর যে কোনো মা বোন দোয়াইতে পারবে, অনেক শান্তশিষ্ট গাভী, ঠিক আছে।
আচ্ছা, যেখান থেকে সেখানে হাত দেবে কিছুই বলবে না।
এই যে অনেক অনেক শান্তশিষ্ট গাভী,
জি দর্শক ভাইয়া দেখতেই পাচ্ছিলেন জেনুইন সতেরো লিটার দুধ। আর আবির ভাই তো অবশ্যই কখনো মুখ গল্প করেন না ভাই, যেটা লিগেল আছে সেটা দর্শকে দেখাই দিবেন।
সতেরো লিটার দুধ। না না না, অবশ্যই অবশ্যই
আচ্ছা, উলানটা মাশাআল্লাহ খুব সুন্দর, খামারের উপযোগী, দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই, কোন লাভই কম্বল নাই, ঠিক আছে, একবার হান্ড্রেড একবার হলস্টাইন ফ্রিজিয়ান হয়েছে এটা।
লাভি কম্বল কোনো কিছু নাই ভাই। চামচা কেমন পাতলা হবে এই গাভীটার?
অনেক চামচুচা পাতলা।
এটা আন্দা দেখাই দিতেন তো দর্শকদের।
এই যে এই দর্শক দেখান, কাগজ একবার কাগজ
দর্শক ভাই দেখতেই পাচ্ছেন জি চামচা একদম পাতলা, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আবির ভাই কোনো দর্শক ভাই এই এক নাম্বার গাভীটা নিলে দাম চাচ্ছিলেন কেমন?
অবশ্যই পারবে। এটা বেশি আমার দরদাম হবে না যে দর্শক লিখ, এটা আমি এক লাখ ষাট হাজার টাকা দাম দেবো। এটা এক লক্ষ ষাট হাজার,
এক লক্ষ ষাট হাজার। এক লক্ষ ষাট হাজারের দুধ থাকবে সতেরো লিটার, সঙ্গে আছে সুন্দর ষাঁড় বাচ্চা।
সতেরো লিটার ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চারা বয়স কেমন হবে ভাই?
বাচ্চাটা বয়স আজকে দিন গেলে একুশ দিন হবে, বাচ্চাটা একুশ দিন হবে,
আজকের দিন গেলে হবে একুশ দিন। এক নাম্বার গাভীর দুধ পরিপূর্ণ চলে আসছে, গ্যারান্টি দিচ্ছেন সতেরো লিটার, দাম চাচ্ছেন এক লক্ষ ষাট হাজার।
সতেরো লিটার, এক লাখ ষাট হাজার টাকা।
ভাই এক লক্ষ ষাটে কিন্তু একটা বকনা কিনতে লাগে ভাই।
বকনা কিনতে লাগে, এটা বকনার দামে মনে করেন যে বাচ্চা ফিরে দুধও ফিরে, এটা বকনার দামে।
আচ্ছা, বকনার দামে গাভী বাচ্চা পাচ্ছে। আচ্ছা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে। আবির ভাই ভিডিওর এক নাম্বার গাভী সাইড করুন, দুই নাম্বার গাভী দর্শককে দেখাই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আবির ভাই মাশাআল্লাহ ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালারের গাভী বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা আমাদের এলাকার গাবে, এটা হলো আপনার এটা জার্সি গাবে, এটা হ্যাঁ
জার্সি গাভী। ভাই আমাদের তো পাবনা জেলায় ভাই বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি অনেকে বলে থাকে, এটা কি সেই ধরনের জার্সি গরু ভাই?
বাঘাবাড়ি জার্সি বলে। হ্যাঁ সেই ধরনের জার্সি, কোনো এক ফোঁটা কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে, অরিজিনাল যেটা জাত সেটাই আছে।
জি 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 জি।
আচ্ছা একটা বাট দেখা দর্শকের, চারটা বাট চার জায়গা ছিটানো বাট, চার জায়গায় ছাড়ানো আছে,
আচ্ছা, মানে এক কথায় জি চারটা বাট চার জায়গায় ছাড়ানো আছে, আর বাটগুলো কিন্তু মাশাআল্লাহ কলা কলা বাট, দহন করার মতো হবে তো ভাই নাকি?
এ সবাই দোয়াইতে পারবে।
সবাই দহন করতে পারবে এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাই দেখতেই পাচ্ছেন। দাঁতে কয়টা আছে ভাই গাভীটার?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, এটা প্রথম বাচ্চা, এর সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা। সঙ্গে আছে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চারা কি মায়ের জাতি পাইছে ভাই?
হ্যাঁ এটা আপনার বাচ্চা হয়েছে ফিজিয়ান আর জার্সি মিক্স হয়েছে বাচ্চাটা, মিক্স হয়েছে এটা,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড। আমার মনে হচ্ছে ভাই বাচ্চারা পার্সেন্ট জার্সি বেশি আছে,
জার্সি বেশি আছে, ফিজিয়ানও আছে, ঠিক আছে।
সামান্য একটু ফ্রিজিয়ান আছে।
বিশাল আকৃতির বাচ্চা হবে, ঠিক আছে। এটা বয়স আজকে দিন গেলে এগারো দিন বয়স হবে বাচ্চাটা।
বয়স কেমন হবে আবির ভাই? আজকের দিন গেলে হবে এগারো দিন। মোটামুটি এগারো দিনে এই দুই নাম্বার গাছ গাভীরা থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা যে দর্শক যে দর্শকের লিখ, এটা আমি দুই বেলা দিয়ে আমি দশ লিটার দুধের গ্যারান্টি দেবো। এটা আমি
দুই বেলা মিলে দশ লিটার দুধ। আসলে ভাই মুখ গল্প না ভাই, যতটুকু দুধ আছে তার থেকে এক লিটার দুধ কমে বলবেন।
সকালবেলা এক টানে আট লিটার হয়, ঠিক আছে, আমি সে জায়গায় দুধ হয় এগারো লিটার, এক লিটার বাদ দিয়ে বলেছি আমি।
আচ্ছা, এক লিটার দুধ বাদ দিয়ে জেনুইন দুই বেলা মিলে দশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে। আচ্ছা, চামচগুলো একদম পাতলা হবে তো?
অবশ্যই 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 পাতলা আছে, এসব আমি টান দিয়ে সব জায়গায় দেখা দিচ্ছি আমি এইভাবে,
আচ্ছা, এই গাড়িটা বলছেন যে একদমই কম দামে দেওয়ার চেষ্টা করবেন।
একবার সীমিত দামের মধ্যে রাখছি এটা আমি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাওয়াটা যে দর্শক কেটে বেশি হামুর কোনো দরদাম হবে না, একবার একদম হবে, একদম হবে এক লাখ বাইশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকা।
একদম ভাই, একদম বলে দিবেন এক লক্ষ বাইশ হাজার। ভাই একটা দাম বলে দেবো আমি
এখন আমি আহামরি কোনো দরদাম চাইনি, ঠিক আছে,
ভাই, একদম এক লক্ষ বিশ হাজার ফিক্সড ভাই। দুধ থাকবে দশ লিটার, সার বাচ্চা সহ, একদম বুঝ করে দিতে হবে ভাই।
একবারে পত্তা হয়ে যাবে, ঠিক আছে। আর
পত্তায় মানে দর্শকরা লাভ করুক ভাই, সারা বছর তো আপনারা আপনারা ব্যবসা করছেন।
এটা আমাদের একটা ব্যাপারী যে হাটের কোনো ব্যাপারী যে লে যায় বিক্রি করে, তারপরে মনে করেন দশ হাজার লাভ হবে এই গাড়িটা, হাটে হাটে তুলি বিক্রি করলে দশ হাজার লাভ হবে।
জি আচ্ছা আচ্ছা, এখন নিলে দর্শকরা যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে। এক লক্ষ বিশ হাজার দিচ্ছেন গরু ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা দিছে যান এক লাখ বিশ হাজার টাকা,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার দর্শকরা খুশি, আমিও খুশি। এক লক্ষ বিশ হাজারের বাচ্চা সহ দুধ থাকবে দশ লিটার, তা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
দশ লিটার মিল ভিটার জার্সি এটা
আচ্ছা, খামারে এসে দেখা নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই।
অবশ্যই আছে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার। দুইটাই কি দেখাবেন না আরো আছে ভাই?
আরেকটা গাবি দেখাবো, হ্যাঁ দেখ।
চলুন পরবর্তী তিন নাম্বারটা দেখাই।